আজ পয়লা মাঘ শুরু হলো পান্ডুয়ার ঐতিহ্যশালী মাঘী মেলা। চলবে 1 মাস 10 দিন ধরে। ফিতে কেটে মেলার উদ্বোধন করেন পান্ডুয়ার বিধায়ক রত্না দে নাগ। উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি সঞ্জয় ঘোষ সহ প্রধান উপপ্রধানরা। মেলায় 250টি স্টল বসেছে। আছে নাগরদোল্লা, টয় ট্রেন, মিকি মাউস সহ বাচ্চাদের মনোরঞ্জনের জন্য হাজারো উপকরণ। পরে মেলা সম্পর্কে জানান মেলা কমিটির সভাপতি সঞ্জয় ঘোষ। পান্ডুয়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পান্ডুয়ার মেলা হচ্ছে ঐতিহ্যবাহী মেলা, প্রায় 900 বছরের মেলা। এই মেলা আগে আমাদের মেলাতলায় শাহ সুফি সুলতানা পাণ্ডব রাজার আমল থেকেই শুরু হতো সে মেলা। শাহ সুফি সুলতানা তার পরবর্তী সময় সে মেলা আবার শুরু করে। পরবর্তী দীর্ঘদিন মেলা করার পরে আমরা এই মেলাটা কোনো কারণে আর্কিওলজির আন্ডারে হয়ে যাওয়ার কারণে ওইটা বন্ধ হয়ে যাওয়ার পরে সেই মেলাটা আমরা এই ঘোষপাড়া মাঠে আমরা করি। এই মেলার ঐতিহ্য হচ্ছে বহু পুরনো মেলা। আদিবাসীদের 3 দিন হয়। আদিবাসীরা সারা বাংলার এবং বাংলার বাইরে ঝাড়খণ্ড, সেখান থেকেও মানুষ, বিহার থেকেও মানুষ আসে, প্রায় লক্ষাধিক মানুষের আদিবাসীদের হয়। এখানে 3 দিন ধরে জাগরণ চলে। তাদের সঙ্গে সেদিনই তাদের দেখার সাক্ষাতের মধ্যে বিবাহ বন্ধন আবদ্ধ হয় তারা আদিবাসীদের মেলায়। এই মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে গজা, কদমা, বাদাম, ল্যাংচা, মিষ্টি, আমিত্তি এবং প্রচুর মানুষ। 1 মাস 10 দিন এই মেলা চলে। ভারতবর্ষের মধ্যে এই প্রথম যে এই মেলা সবথেকে বেশি পান্ডুয়ার মাঘ মেলা 1 মাস 10 দিন চলে। এবং এখানে নিরাপত্তার ব্যবস্থা আছে, ফায়ারের ব্যবস্থা আছে, সর্বদিকে স্বাস্থ্যের ব্যবস্থা, সর্বদিকে আমরা ব্যবস্থা করে মেলাটা আমরা চালাই।